আসেন ভাই আসেন, কি লাগবে বলেন।
50টা পাঞ্জাবি দেন, 100টা লুঙ্গি দেন, শাড়ি দেন 200।
কাপড়ের দোকানে ফাজলামি করে বেড়াচ্ছেন?
কে রে, আমাকে দেখি কি তোর কাস্টমার মনে হয় না? আমি কি ফকির?
পোশাকাতি দেখে তো মনে হয় মাস্তান মাস্তান ভাব। যাই হোক, বেশি কথা কওয়া যাবার নাই। তা ভাই আর কি কি লাগবে কোন?
ওই শাড়ি লুঙ্গি পাঞ্জাবির সাথে ছোট বাচ্চাদের 300 পিস শার্ট প্যান্ট দেন।
শালা এত কিছু চাচ্ছে, এর কাছে কি টাকা টুকা আছে?
কিরে ভাই, তুমি মনে মনে কি ভাবিচ্ছ?
না ভাই, তেমন কিছু ভাবিচ্ছি না, আপনার সব মাল আমি দিচ্ছি, খারান। ভাই আপনার বিল বেশি হয় নাই, 56,978 টাকা হয়েছে, দেন।
সব মাল ঠিকঠাক দিছেন তো? আমি কিন্তু চেক করবো। মাল যদি খারাপ হয়, চিটেরি বাটপাড়ির কারণে কিন্তু আপনার খবর খারাপ হবে, কথাটা মনে রাখেন।
মাল খারাপ হবে না ভাই, সব মাল আপনাকে 100% ভালো দিছি। কিন্তু ভাই আমার একটা কথা, আপনি একটা মানুষ এত কেনাকাটা করলেন, এগুলো কি করবেন?
এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি আমার একটা কথা বল। ঈদ তো সামনে, আপনি তো ঠিকই কেনাকাটা করছেন আপনার ফ্যামিলির জন্য, কিন্তু আপনার ফ্যামিলির বাইরে কি কারোর জন্য কোনো কেনাকাটা করছেন?
আমার ফ্যামিলির তো ভাই 6 জন মানুষ, সবার জন্যই তো কেনাকাটা করছি, এর বাইরে তো কারোর জন্য কোনো কেনাকাটা করি নাই ভাই। তা কি হয়েছে কোন তো?
তাহলে জাগের আপনার মতো কেউ নাই কেনাকাটা করে দেওয়ার জন্য, তাহলে তারা কিভাবে কেনাকাটা করবে কোন?
কঠিন প্রশ্ন করছেন ভাই, আমি আর উত্তর কেমনে দেই?
আমার সামর্থ্য অনুযায়ী আমি কেনাকাটা করলাম ভাই। আমার এলাকায় যত গরিব দুঃখী অসহায় এতিম যারা আছে তারা তো ঈদ করবে, তারা কি মানুষের দিকে চায়া থাকবে? অবশ্যই না। এই বিল্লা মাস্তান থাকতে এটা হবার নয়। তাই আমি আমার সাধ্য মতো তাদেরকে কেনাকাটা করে দিচ্ছি।
আপনার কথাটা শুনে খুব ভালো লাগলো ভাই। আমার তো এত সামর্থ্য নাই, আমি কি করতে পারি কোন?
আপনি যদি আপনার নিজের স্থান থেকে 2 4 জন 5 জনকেও যদি কোনোভাবে ঈদ কেনাকাটা করে দিয়ে সাহায্য করেন, তাহলে কিন্তু আপনার কমবে না ভাই, বুঝছেন? আপনার আরও আল্লাহর রহমত হবে। মনে করেন যে আপনি একজনে এক প্যাকেট সেমাই কিনে দিয়েছেন, এটাও একটা সাহায্য। কাউকে 1 কেজি চিনি কিনে দিয়েছেন, এটাও একটা সাহায্য। আপনি যদি আপনার নিজের স্থান থেকে 2 4 জন 5 জনকেও যদি কোনোভাবে ঈদ কেনাকাটা করে দিয়ে সাহায্য করেন, তাহলে কিন্তু আপনার কমবে না ভাই, বুঝছেন? আপনার আরও আল্লাহর রহমত হবে। মনে করেন যে আপনি একজনে এক প্যাকেট সেমাই কিনে দিয়েছেন, এটাও একটা সাহায্য। কাউকে 1 কেজি চিনি কিনে দিয়েছেন, এটাও একটা সাহায্য।
আপনার মতো করে তো এত সুন্দর ভাবনা চিন্তা আমার মাথায় কখনো আসে নাই ভাই। আমার পক্ষ থেকেও কিছু মাল নিয়ে যান ভাই, এগুলো গরিব দুঃখীদের মাঝে একটু বিলিয়ে দিয়েন।
না ভাই, আমাকে দিয়েন না। আপনি যদি নিজের হাতে 10 টাকার উপহারও কাউকে দেন, আপনার মনে যে পরিতৃপ্তিটা হবে আর আপনার যে আনন্দটা লাগবে, এটা কেউ বুঝতে পারবে না।